নমস্কার বন্ধুরা, এই দেখুন Ashima rannaghore কিন্তু আজকে আর রান্না হবে না, কারণ এই দেখুন যেমন বৃষ্টি, প্রচুর মুষলধারায় বৃষ্টি। এই দেখুন আমার রান্নাঘরের অবস্থা দেখুন, তাও ঢাকা দিয়ে দিয়েছি কিন্তু পুরো রান্নাঘর এই দেখুন উনুন দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, উনুন পুরো ভিজে গেছে। এই দেখুন, তাও কোনো রকম চাপা দিয়েছি। দেখুন এই দেখুন উনুন পুরো ভেজা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছি না। এই দেখুন কোনো রকম তাও চাপাটা দিয়েছি। এই দেখুন জুম করে দেখালাম আপনাদের। এই দেখুন সব রেডিও ছিল, দেখুন কাঠও দিয়ে রেখেছি উনুনের মধ্যে, কিন্তু এই দেখুন রান্নাঘরটা কোনো রকম আমি চাপা দিয়েছি, তাও নিচ থেকে পুরো জল ঢুকে গেছে। এই যে, আর দেখুন বৃষ্টিটা খালি আপনি দেখুন, আপনারা খালি বৃষ্টিটা দেখুন। তার মধ্যে আমার প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, কিন্তু তাও ভেবেছিলাম রান্না করব। বাজার থেকে আমি বাজারও করে নিয়ে আসলাম, মাছ নিয়ে আসলাম। এই দেখুন বৃষ্টিটা খালি কি মুষলধারায় বৃষ্টি নেমে গেল। সকাল থেকে হচ্ছিল বৃষ্টি, কিন্তু অল্প অল্প রোদও উঠছিল, কিন্তু এই দেখুন এখন আর আপনাদের আমি দেখাচ্ছি না, সব রেডিও করে নিয়েছিলাম। মানে কি বলুন তো, আপনাদের সঙ্গে শেয়ারটা করলাম কারণ আমার সব জোগাড় জানতি হয়ে গেছিলো, তো এই জন্য আমার কষ্টটা হচ্ছে। যে জোগাড় না করতাম তাহলে ঠিক আছে করলাম না আজকে কোনো ব্যাপার নেই, কিন্তু আমি যেহেতু বাজারে কিন্তু বৃষ্টি নিয়ে গেছি, অল্প অল্প বৃষ্টি পড়ছিল তখন, যার জন্য কষ্টটা লাগছে। পমফ্রেট মাছ নিয়ে এসেছিলাম যে আপনাদের সঙ্গে রান্না করে শেয়ার করব, কিন্তু সেটা হলো না। এই দেখুন বৃষ্টিটা খালি দেখুন, বেশি কষ্ট হচ্ছে এই রান্নাঘরের জন্য। আমার রান্নাঘরটা কিন্তু পুরো ভিজে যায় বৃষ্টি আসলে, আর উনুনে জল ঢুকে যায়, কিন্তু উপায় নেই আর। আপনারা কিছু মনে করবেন না, এই জন্য আমি ভিডিওটা বানালাম। শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, তাও অসুবিধা নেই, এমনি ঠান্ডা লেগেছে, মানে অসুবিধা হচ্ছিল না, ভাবছিলাম তাও করব। দেখুন উনুনটার কি অবস্থা, উনুনে দেখুন কাঠও দিয়ে দিয়েছিলাম আমি, এই দেখুন কাঠও ঢোকানো ছিল। এই দেখুন জলে পুরো কি অবস্থা। দেখুন বন্ধুরা, আমি সব ঘরে রেডি করে নিয়েছিলাম, মশলাপাতি সব রেডি করেছিলাম। এইদিকে মাছটাকেও আপনাদের দেখাই। এই দেখুন পমফ্রেট মাছ নিয়ে এসেছিলাম যে আপনাদের সঙ্গে রান্না করে শেয়ার করব, সেটাও হলো না। আর পাশেই দেখাই আমাদের গাছের আম কত পড়ে যায়। এই যে এটা আমাদের গাছের আম, নিজে নিজেই পড়ে যায়, পেকে যাচ্ছে, হাওয়া দিলেই পড়ে যাচ্ছে। আর এই যে মাছ, আমার খুব আফসোস হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, আপনারা ভাববেন অসীমের রান্নাঘরে রান্না আসছে না, তাই আজকে আমি রান্না দিতে পারছি না, খুবই দুঃখিত। এই যে আপনাদের তো দেখালাম, খুবই আমি দুঃখিত। তারপরও আমি একটু ঘরের ছবিটা আপনাদের দেখাই, ছবি বলবো। এই দেখুন চারিদিকে জল পড়ে, এই দেখুন গামলা, এখানে চারিদিকে জল পড়ে গেছে। এই যে এই দেখুন এখানে গামলা পেতে রেখেছি, এই দেখুন এখানেও গামলা পেতে রেখেছি। এই যে এই দেখুন, কারণ আমাদের টিন ভালো, কিন্তু এখানে কি বলুন তো এত হনুমান, এই জন্য টিনগুলো সব ফুটো করে দেয়, যার জন্য এখানে মানে বেশিরভাগ ঘরেই এরকম জল পড়া দেখবেন। আমার ঘর তো এরকমই জল পড়ে, আমি জানি না কার ঘরে কী হয়। যে আমার ঘরেই দেখুন গামলা পেতে রেখেছি, দেখুন সিমেন্ট পুরো জল জল, ওদিকে রান্না বসিয়েছি গ্যাসে, আর এই দেখুন এখানেও গোছানো রয়েছে। তা আমি আবারও বলবো খুবই দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না আজকে ভিডিও না আসাতে, কালকে আবার আমি ভিডিও দেবো।